কাজে গেলে টাকা, না হলে কোনো টাকা না। নো ওয়ার্ক নো পের কথা তো তোমরা অনেকেই শুনেছো। আকাশের আর আমাদের জীবনটা ঠিক এরকমই। আকাশ মঙ্গলবার দিন কাজে যায়নি, আমারই ইচ্ছে ছিল, কিন্তু ডেটটা সিলেক্ট করেছিল ও যে কবে ছুটি নেবে। ঠিক আছে, কাজে গেলে টাকা, না হলে টাকা নয়, ব্যাপারটা মেনে নিলাম। কিন্তু যখন কেউ হাড় ভেঙে পরিশ্রম করে কাজ করে, তাদের একটু রেস্ট তো দরকারই হয়। আর আমার সেটা দায়িত্ব যাতে ওকে আমি রেস্ট দেওয়াতে পারি বলে বলে ছুটিটা নেবিয়েছিলাম। কিন্তু এই মানুষটা কি বসে থাকার? সাত সকালে শুরু করে দিয়েছে লুচি ভাজা। মিঠি স্কুলে যাবে, তাই জন্য ওর ইচ্ছে ছিল একদম স্কুলে যাওয়ার আগে ওকে লুচি ভেজে দেবে, কারণ মিঠিকে যদি এটা টিফিন বক্সে দেওয়া হয় ও কিন্তু খাবে না, ওটাকে ফেরত নিয়ে চলে আসবে। এটা এখন মিঠির নতুন একটা রোল শুরু হয়েছে, ও একদমই ভালোভাবে টিফিন ফিনিশ করে আসে না, ভালোভাবে বলবো না, একটুও খেয়ে আসে না। তাই জন্য ও মনে মনে হয়তো ভেবে রেখেছিল, আমি যখন মিঠিকে রেডি করাচ্ছি তখন দেখি ও লুচি টুচির প্রস্তুতি করছে, মানে একদম ময়দা টয়দা মেখে রেডি। তখন আমার বুঝতে আর বাকি নেই এটা মিঠির জন্যই প্রিপারেশনটা হচ্ছে, হচ্ছে আমাদের দুজনের জন্য, কিন্তু মিঠি যাতে স্কুলে খেয়ে যায় তো সেটাই ওর ছিল মেন ইচ্ছে। আর আমি ততক্ষণে আজকে যেহেতু মিঠির বাবার একটা ছুটির দিন, আমি চেয়েছিলাম ওর বাবা নিজের হাতে ওর স্কুল ব্যাগে নিজের হাতে বানানো মেয়ের জন্য টিফিন সেটা ও ভরে দিক, কারণ একটুখানি অল্প লুচি দিয়েছিলাম আর বিস্কিটস দিয়েছিলাম, জানিও খেয়ে আসবে না তাও। আর আমি ততক্ষণ ওর পায়ে জুতোটা পরিয়ে দিচ্ছিলাম। আর মিঠি এখানে পুরোটাই রেডি স্কুল যাওয়ার জন্য। মিঠির কিন্তু চলছে এক্সাম, তাই জন্য এখন মিঠিকে একটুখানি ঠাকুর প্রণাম করিয়ে নিচ্ছি। আর মিঠিকে এখন এই বছরটা মানে এই 5 বছর পুরো, মানে যে এলকেজিতে উঠলো, এতদিন তো নার্সারিতে পড়তো, ওকে
ভালোভাবে পরীক্ষা দেবে, হ্যাঁ, বেস্ট অফ লাক।
এলকেজিতে ওঠার পর এই এক্সাম থেকে আমি মিঠিকে শিখিয়েছি যে ঠাকুরকে প্রণাম করার পর মা বাবা বা বাড়িতে যে বড় থাকবে প্রণাম করে এক্সাম দিতে যাবে। আকাশ বলেছিল আমি খুব তাড়াহুড়ো করছি নাকি এটা শেখানোর জন্য, কিন্তু আমি মনে করি এই শিক্ষাগুলো একদম ছোটো থেকে নিয়ে নেওয়াই উচিত। মিঠিকে স্কুলে পাঠিয়ে আমার ব্রাশও হয়ে গেছে। দেখো
কেমন আছো বন্ধুরা, আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। আজকের দিনটা মঙ্গলবার, আর ব্লগটা শুরু করেছি একদম সকাল থেকে, মিঠিকে স্কুল পাঠানোর সময় থেকে। আজকে ব্যাপারটা ভীষণ একটা স্পেশাল জিনিস শেয়ার করা, সেটা হলো তোমাদের দাদা আজকে ছুটি নিয়েছে। আর আমাদের মানে তোমাদের দাদার নো ওয়ার্ক নো পে, মানে কাজে যাবে না তো আজকে মায়না পাবে না। তো ঠিক আছে, দীর্ঘদিন কন্টিনিউ কাজ করছে, আমি অনেক দিন ধরে বলছিলাম ছুটি নাও ছুটি নাও, তো ফাইনালি ও মঙ্গলবার ছুটি নিয়েছে। কারণ আজকে মঙ্গলবারে ছুটি নিয়ে দিনটা একদম উসুল করার আছে, কারণ অনেক কিছু কাজ আছে সেগুলো পেন্ডিং ছিল, সেগুলো করতে হবে, সেটা ও থাকলেই সম্ভব। তো সবটাই চেষ্টা করবো তুলে ধরা, তোমরা পাশে থাকবে জানি, দেখবে পুরো ব্লগটা। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আজকের ব্লগটা দেখে পুরোটা দেখে জানিও। তো চলো, এখন তোমাদের দাদা না মিঠিকে স্কুল ছাড়তে গেছে, তো আমাকে যাওয়ার সময় বারবার বলছে তুমি ব্রাশ করে রেখো, ব্রাশ করে মুখ ধুয়ে থেকো। তো আমার বুঝতে বাকি নেই মিঠিকে যেরকম মানে খাতিরদারিটা হয়েছে লুচি দিয়ে, আমাকেও হবে, ওই জন্যই আমাকে করতে বলছিল। কারণ না মিঠি ছুটি দেখতে দেখতে হয়ে যায়, 11টায় ছুটি হয় তো, তো আমাদের অনেকগুলো কাজ আছে ওর ছুটির আগে ছুটির পরে। তো ওই জন্য আমাকে বলেছে যে আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট আমাকে করে নিতে, মানে ও এসে আমাকে লুচি ভেজে দেবে। দেখো তেল, কড়াইতে তেল পাশে চায়ের বাসন, চাটা আমি বানিয়ে নিচ্ছি আর লুচি তোমাদের দাদা ভাজবে। এটা বলে যায়নি, আমার মনে হচ্ছে ওই জন্য মুখ ধুতে বলছে। আর আরেকটা কথা হচ্ছে, তোমাদের দাদা কিন্তু ব্রেকফাস্ট করে গেছে, ঠিক আছে? ব্রেকফাস্টও করে গেছে, দুধ রুটিও খেয়ে নিয়েছে। এবার আমার ব্রেকফাস্ট করার বাড়ি, আর মিঠিকেও টুকটাক টিফিন দিয়েছি, ও এসে ভারীটা খাবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। জানো, যারা এরকম বউকে অনেক কেয়ার করে, আমি অন্যদের কমেন্ট দেখেছি মানে ফেসবুকে, কি বলে, এরকম বর কোথায় পাওয়া যায় অনলাইন অর্ডার করলে। মানে আমি তোমাকে অনলাইন অর্ডার করেই পেয়েছি, বুঝেছো? মানে এরকম বর সচরাচর হয় না, অন্যরা ফিল করে সেটা। কিন্তু সব কিছুই ঠিক আছে, এই বরটা অনেক ভালো, বাট খুব ব্যস্ত বাবু। ওর নাম বিবি, ব্যস্ত বাবু। আর এটা তুমি নিজের কি নাম দিয়েছিলে জানো? MSD। বলে দাও ফুল ফর্মটা। ওই আমি একাই হাসতে থাকি, একাই।
নতুন দাদা।
সবাই দর্শকগুলোও ভাবে যে কি রে ভাই, বরটা তো হাসছে না, এ একাই হেসে যাচ্ছে। হ্যাঁ, MSD দাদা নিজের নাম নিজেই দিয়েছে, কারণ ওর নাম মুড সুইং দাদা, হ্যাঁ না? মুড সুইং হতো, বাট এখন আর হয় না, এখন ও ঠিকই থাকে। মুড সুইং হতে থাকে। কেমন মুড সুইং হয় তোমার? মানে কখনো ভালো কখনো খারাপ? হ্যাঁ বন্ধুরা, আমি বন্ধ করছি, তোমার দাদাকে ব্যাক ক্যামেরায় দেখানো, ও কাজে ব্যস্ত থাকলে উত্তর দেয় না।
হ্যাঁ বলুন তো।
ও ওরকম বললে কথা বললে হবে না, ভালো করে বেশি বেশি কথা বলতে হবে। আমি একাই কথা বলবো না। লুচি ভাজা কি আর কেউ দেখেনি বল? কি হবে এটা দেখে?
না দাদা।
হ্যাঁ, কখনো কথা বলে না কিছু, তাই জন্য আমাকে ভয়েস ওভার করে বকর বকর করতে হয়, কারণ ক্যামেরাতে কোনো কথা হয় না তো, সব আমাকে সবাই শুধু তাও দাদা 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 করতে থাকে। দাদা যে কথা বলে না এটা কেউ বোঝে না।
লাইভে লাইভে দেখা যাবে।
লাইভে কথা বলবি, ভ্লগে বলবি না।
হ্যাঁ
এগুলো তো ক্যামেরাতে শ্যুটের সময় যদি কথা বলা হয় না, তাহলে ভয়েস ওভারে এতটা টাইম দিতে হয় না, ঝুটমুট হয়, তার জন্য তোমার 5-6 দিন দেরি হয়।
হ্যাঁ। এবার টাটা সেদিন
কথা বলছে, বলছে চাটা ছেঁকে নি। কোনোদিনও তোমরা তোমাদের দাদাকে দেখেছো কোনো মজা ইয়ার্কি খুনসুটি করতে করে না, সব আমাকে একাকে একা কথা বলতে হয়।
টাটা হয়ে গেছে।
তাও সবাই বলে দাদা তোমাকে কত কেয়ার করে, করে বাট কথা বলে না, যারটা সেই জানে। করে অনেক কেয়ার করে বাট কথাবার্তা নেই। এই যে এখন এই দুটো লুচি চা দিয়ে আমাকে এখান থেকে বিতাড়িত করবে, যাতে আমি এটা নিয়ে ব্যস্ত থাকি আর ক্যামেরা নিয়ে ঘুরঘুর না করি।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের অনেস্ট ব্লগিং, যেখানে অন ব্লগিংই আমাদের মধ্যে ঝগড়া হলো, দেখেছো কিরকম আমরা অনেস্ট ব্লগার, আমি আর কি।
বুঝলে না।
ফুলছে না, এটাকে আমরা কি বলি? এরকম লুচিকে আমরা কি বলি?
হ্যাঁ।
ক্যারাম। ক্যারামের যে স্ট্রাইকার হয় না, গুটিগুলো না, গুটিগুলো হয়েছে শক্ত, না না নরমই হয়েছে।
হ্যাঁ, সত্য কথা নরম হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে তুমি বানিয়ে দিচ্ছ, এটাই আমার ভাগ্য ভালো, এটাই কার জুটে। এগুলো এখন কিনতে গেলে 6 টাকা করে, আরও ছোট ছোট পাওয়া যায়। চলো আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিই। তোমরা বুঝেই গেছো আমি কটা খাই, 3টা অলরেডি ভাজা হয়ে গেছে আর একটা ভাজা হচ্ছে। বেকার ব্লগটা বড় করে লাভ নেই, ওই আমি ব্যাক ক্যামেরাতে শ্যুটই করবো বন্ধুরা, পরে আমি ভয়েস ওভার করে দেবো। কেন কি তুমি আমার সঙ্গে কথা বলো না, শুধু কেয়ারই করো। কেয়ার করে কি হবে, মনে দুঃখ দিয়ে বলো। আমি বলবো এর থেকে আসলে কথা বলো, গল্প করো, কেয়ার করতে হবে না।
আর যতদিন একটা ব্যবস্থা না হচ্ছে ততদিন তো এইভাবে তো থাকতে হবে।
কেন কি এখানে কথা বলে কি বারণ নাকি? আজব তো
হ্যাঁ, নানান রকম চিন্তা।
চিন্তা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটার একটা ফটো হয়ে যাক, কি বলো বন্ধুরা? দেখো না তোমাদের দাদা আবার আমার সামনে এসে বসলো ক্যামেরা বন্ধ হওয়ার পর, আমার তো ভাগ্যই খুলে গেল। আচ্ছা ঠিক আছে, ও বলছে আমার খাওয়া মানে আমি যে খাচ্ছি আমার রিয়াকশনটাও ক্যামেরা করতেছে। এটা কি হলো ভাই?
ফটো তো দেখাচ্ছে না, দেখাতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
তুমি সানি ঋতিকার মতো করবে না, ওই বউ খাওয়ায় মুখে এখানে ক্যামেরা ঢুকে যায়। আমি ওদের নাম নিয়ে নিলে আমার কিছু হবে না তো ভিডিওতে?
না, ঠিক আছে।
কি মিষ্টি গন্ধ, এটা কি ময়দা? জিরাফ ময়দা। ওই দিন আমরা গ্রসারি শপিং করতে গিয়ে এটাও কিনেছিলাম, ময়দাটাও কিনেছিলাম, আর চালও কিনেছি ধোসা বানানো।
সব ঠিক আছে।
জানি না ওটা কবে একজন করে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা।
আজকে না, না না, একদিন এত খাতির আমি নেব।
হুম। আচ্ছা।
ওকে, তো বন্ধুরা ব্রেকফাস্ট করে নিই, তারপরে দেখি যদি কিছু আপডেট হয় সব শেয়ার করবো।
হুম।
আজকে আমার ভালো লাগলো, তোমাদের দাদা আমার থেকে জানছে, বলছে ক বাটি চাল কয় বাটি ডাল, ও ভুলে গেছে আর কি। আমি ওকে সাজেশন দিলাম এক বাটি চাল নাও, আধা বাটি ডাল নাও, এটা একদিনের জন্য কাফি, অনেক।
হুম।
বেকার না ব্যাটার রয়ে যায়, দিয়ে এটা চাপ থাকে যে খেতেই হবে, বানাতেই হবে। কেন বাটিতে মাপছো না? এই চাল আপনার,
চালের ভাত বেশি খেলে না ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু ডাল বেশি দিলে ভেঙে।
তোমাদের দাদার এই ছুটির দিনটাতে আমাদের ছিল অনেকগুলো পেন্ডিং কাজ কমপ্লিট করার। তো মিঠিকে স্কুলে পাঠিয়ে দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম। এই ফার্স্ট কাজ আমাদের যেই 5 কিলোর যে সিলিন্ডারগুলো উজালা যোজনাতে নেওয়া, উজ্জ্বলা যোজনা যেটাকে বলে আর কি, সেটারই ব্যাংকের অ্যাকাউন্টটা চেঞ্জ করার জন্য এসেছিলাম। তো দুইবার ঘুরে কাজটা অবশেষে ডান হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমি আকাশকে বললাম যে গ্যাসের অফিসে এসেছি, এটা দেখাও। ও দেখালো আকাশের দিকে, মানে উপরটা দেখিয়ে দিল।
চলো।
এই হচ্ছে আমার ব্লগার বর, দেখছো ওর কর্মকাণ্ড। ঘড়িতে সময় এগাচ্ছিল মিঠির ছুটি হবার, কারণ মিঠির এক্সাম আর 11টায় ওর ছুটি হয়ে যায়। তার আগে আরেকটা পেন্ডিং কাজ যেটা কিনা আমার ব্যাংকে আসার, সেটা এসছিলাম, কারণ আমার এটিএম কার্ডটা ইস্যু করানো হয়নি নতুন অ্যাকাউন্ট বলে। আর এখানে দেখতে পাচ্ছ তারপরে ফুলের দোকানে এসে পুজোর সমস্ত সামগ্রী কিনে নিলাম, কারণ আজকে ছুটি নিয়েছি স্পেশালি এই কাজটার জন্য। ছুটি নিয়েছি না, নেভিয়েছি আকাশকে দিয়ে এই কাজটার জন্যই।
সিঁদুরের পাতা আছে? একটা সিঁদুরের পাতাও দিয়ে দাও।
মায়ের মালা তো নেওয়া হয়ে গেছে, এবার নেবার পালা ছিল প্রসাদের। তো চলে এলাম একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে আমি আর মিঠি তো ঢুকে তো গেলাম আগে আগে, আকাশকে তারপরে আমি ডাকলাম সিলেক্ট করানোর জন্য, কারণ এতগুলো মিষ্টি দেখে আমি একদম কনফিউজ হয়ে যাই, মানে অনেকগুলো আমার সামনে চয়েস থাকলে আমি পছন্দ করতে পারি না। তো এখানে দেখতে পাচ্ছি আমার পুজোর পুরো সমস্ত ব্যবস্থা করা হয়ে গেছে, এবার শুধু মানে মায়ের কাছে সন্ধ্যাবেলা যাবার পালা। তার পাশেই দেখছিলাম ঠিক মিষ্টির দোকানের ওখানেই এই বাসনের মানে একটা এ বসেছিল ফুটপাতে, দোকান বসেছিল।
সবাই নিয়ে কুলাচ্ছে না, তুই খুঁজে পাচ্ছিস না যে কি নিবি।
তো আকাশকে আমি বলছিলাম যা পছন্দ কেনো, কিন্তু ওর কিছুতেই কিছু পছন্দ হলো না, কোয়ালিটি নাকি ভালো না। তারপরে মিঠির একটু লাগছিল গরম।
অ্যাজ ইউজুয়াল কিছু কিছু কাজ করছে, কারণ ওর এখন আর জল ভরার ছিল, এখন জল ভরার নেই, ক্যান্সেল। আর মিঠি এখানে খাচ্ছে লুচি। মিঠি এখন লুচির থেকে ফোকাস ওর ডকুমেন্টের দিকে। কিছু একটা কাগজ বার করলে আমিও এরকম ছোটোবেলায় ছিলাম, ওই কাগজ নিয়ে পড়ে যেতাম। খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, মিঠির আধার কার্ড দেখাতে নেই। হ্যাঁ, কি যেন আমি বলতে চাইছিলাম, আকাশের ডিউটি এখানেও এসে শেষ নেই, এসেও মিঠিকে লুচি ভেজে দিল। এখন মিঠি আবার স্কুল থেকে এসে খাচ্ছে।
হ্যালো বন্ধুরা, এখন 1:30 মতো বাজে। আর শ্যাম্পু ট্যাম্পু দিয়ে দিয়েছি। বিকালবেলায় যাবো একটু মায়ের সাথে মিট করতে, পুজো দিতে। তোমরা তো দেখলে ফুলের মালা টালা কিনলাম। তারপরে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে মিঠির জন্য দিয়েছি একটা ডিম। আর আমি আর আকাশ তো আজকে নিরামিষ খাবো। নিরামিষ তো আকাশ এমনিই খায় মঙ্গলবার, আর আমি খাবো পুজো দেবো বলে। আর তার সাথে এখানে কুকারে বসিয়েছি নতুন আলু কটা আর কচু, গাটি কচু ছিল কটা সিদ্ধ, মানে এখনো বসাইনি, বসাবো, এই যে কুকারে রেখেছি। আর মিঠিরও স্নান ওর বাবা করিয়ে দিয়েছে, আমারও স্নান হয়ে গেছে, আর আকাশ এখন স্নান করতে গেছে। ব্যাস আজ এখন আর কিছুই নেই, এখন জাস্ট লাঞ্চ করে আমরা খেয়ে নেবো। ও আজকে আমরা এগুলোই সেদ্ধ খাবো। ডাল রয়েছে, বিউলির ডাল, আর একটা তরকারি আছে নিরামিষ, ওটা গরম করবো, কারণ কালকে সোমবারে নিরামিষ একটা তরকারি রয়েছে। আর মিঠিকে ডিমের ঝোল বানিয়ে দেবো, ও ওটা দিয়ে খাবে আর ডাল দিয়ে। তো একেবারে দেখা হচ্ছে বিকেলবেলাতে। তো চলো।
শেষ করতে পারি এটা। আমি বেশ পেন্সিল করতে পারি। আমি শেষ করবো না মা।
না না, পেন দিলেই তুমি হারিয়ে দাও, আমি দেবো।
না না, আমি হারাবো না মা।
ঠিক আছে, আমি দেখছি।
তাহলে ঠিক আছে, তাহলে আমাকে পেন্সিল দাও।
পেন্সিল দেবো?
হ্যাঁ
Good girl. Mithi,
হ্যাঁ মা।
মিঠির এখানে স্নান টান হয়ে গেছে, আজকে পুরো ফুল রেডি, ওর বাবা করিয়েছে। দেখাও তো।
তা তা তা
টাটা। আজকে স্কুলের মোজা পরেছে, কেন কি ওই মোজাগুলো বাকি দুটো সিল আছে, ওটা রিটার্ন দেবে, অনেক ছোট ছোট লাগছে, আর বাকি দুটো তো ইউজ হয়ে গেছে, পরে পরিয়ে না মজা লাগে না, এত ছোট।
নিয়ে আয় ভিডিও সামনে।
ভিডিওর সামনে নিয়ে যাবো। কালার করছে বাবা, আর কালার নেই। দেখো না, এমসিল পেয়েছিল, ওর বাবা এক টুকরো দিয়েছিল, ওটাকে গলিয়ে মানে যাচ্ছে তাই খেলা।
এটা কি গেমসিল না, শুধু স্লাইম স্লাইম ক্লে।
এটা তো সুন্দর, এটা কালার করলে কত ভালো লাগে। তুমি কি করো মা এগুলো?
ভালোই লাগছে তো শুনতে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সময় 6:40, আর এখানে
আকাশ মিঠিকে মোজা পরাচ্ছে। মিঠি জাস্ট ঘুম থেকে উঠলো, এখনও দুধও খায়নি, দুধওয়ালা দুধই দিয়ে যায়নি, কিন্তু পুজোর টাইম পেরিয়ে যাচ্ছে। তো পুজো দিতে যাই। আমি ভাবছি কি আমি ক্যামেরা মনে অনই করিনি আর বকর বকর করছি। আর পুজো দিয়ে অনেক কটা কাজ আছে, ওগুলো কমপ্লিট করে এসেই ওকে খেতে দেবো। আর যদি ওর খুব বেশি খিদে পায় রাস্তায় কিছু কিনে দেবো। আর দেখো আমি একটা ধোয়া কাচা কুর্তি পরে নিয়েছি আর টুকটাক একটু রেডি হয়ে গেছি, মানে কিছুই না, একটা কোল্ড ক্রিম লাগিয়েছি ব্যাস। তো অনেক দিন পর তিনজনে মিলে আমরা বেরোচ্ছি। মানে এটা না মিঠির একটা মানে খুব জরুরি জিনিসের জন্য আমি ঠাকুরকে মানত করেছিলাম, সেটা আমি কখনো ইউটিউবে শেয়ার করিনি। মিঠির গলায় কাঁটা ফসে গেছিলো, আর একটা এমনিতেই প্রবাদ আছে বেশি দিন গলায় কাঁটা ফসে থাকলে গলাতে কী রোগ হয় তোমরা জানো। এবার এটা নিয়ে অনেকে বাজে বাজে মন্তব্য করতে পারে, যেহেতু ওর বাবার এই সমস্যা হয়েছিল, তো সেই জন্য আমি ওটা কখনো ইউটিউবে শেয়ার করি না। আবার কেউ বলবে যে এটার থেকে ক্যান্সার হয়, এই জিনিসটা আমরা জানি, কিন্তু শুনতে বা মেনে নিতে পারবো না বলে আমি কখনো এটা শেয়ার করিনি। তো তারপরে ওকে ভালো ইএনটি, প্রথমে আমরা স্টেট হসপিটাল, তারপরে আমাদের জেলা হসপিটাল, সব জায়গা দেখিয়ে লাস্টে একটা ভালো ইএনটির কাছে গিয়ে দুধ।
বন্ধুরা ব্লগের বাকি অংশটা শেয়ার করব নেক্সট ব্লগে। ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ব্লগে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।